স্পেনের দক্ষিণ প্রান্তে আন্দালুসিয়ার সবুজ পাহাড়ের নিচে হাওয়ায় দুলতে থাকা গমক্ষেতের ভেতর দিয়ে এক তরুণ গোপালক হাঁটছিল। তার নাম সান্তিয়াগো। তার কাঁধে একটি ছেঁড়া চাদর, হাতে একটি লাঠি, আর পেছনে চলছিল তার প্রিয় ভেড়ার পাল। এ জীবন সে নিজেই বেছে নিয়েছে। সেমিনারিতে পড়াশোনা করতে গিয়ে সে পুরোহিত হওয়ার পথে এগোতে পারত, কিন্তু বইয়ের পাতায় আটকে থাকা জীবনে তার মন টেকেনি। সে চেয়েছিল পৃথিবী দেখতে, মাঠে ঘাটে হাঁটতে, মানুষের গল্প শুনতে আর মুক্ত বাতাসে শ্বাস নিতে। তাই সে গোপালক হয়েছে, আর এই ভেড়ারাই তার নিত্যসঙ্গী। ভেড়াদের সে নিজের বন্ধু মনে করে। প্রতিদিন সকালে সূর্য ওঠার আগে ভেড়াদের নিয়ে সে নতুন কোনো মাঠের দিকে যায়। ভেড়ারা তাকে চেনে, তার ডাকে সাড়া দেয়। তাদের চোখে সে এমন এক সরলতা দেখে যা মানুষের মধ্যে পাওয়া যায় না। মাঝে মাঝে সে ভেড়াদের সাথে কথা বলে, জীবনের গল্প শোনায়, নিজের স্বপ্ন বলে। যদিও জানে ভেড়ারা কিছুই বোঝে না, তবু মনে হয় যেন ওরা মনোযোগ দিয়ে শুনছে। একদিন বিকেলে সে একটি পুরনো ধ্বংসপ্রাপ্ত গির্জার ভেতর আশ্রয় নিল। গির্জার ছাদ নেই, ভেতরে এক বিশাল গাছ গজিয়ে উঠেছে। সেখানেই সে ভেড়াদের রাখল, বইটাকে বালিশ বানিয়ে শুয়ে পড়ল। কিন্তু সেই রাতে সে এক অদ্ভুত স্বপ্ন দেখল। স্বপ্নে এক শিশু তার হাত ধরে তাকে নিয়ে গেল মরুভূমির ওপারে, যেখানে দূরে সূর্যের নিচে দাঁড়িয়ে আছে মহিমান্বিত মিশরের পিরামিড। শিশুটি ইশারায় বলল, ওখানে আছে গুপ্তধন। সান্তিয়াগোর চমকে ঘুম থেকে উঠল। কিন্তু বিস্ময়ের বিষয় হল, এই স্বপ্নটা সে একবার নয়, দুবার দেখেছে। একই রকমভাবে স্বপ্ন দেখছে। স্বপ্ন কি কেবলই কল্পনা, নাকি এর ভেতর কোনো রহস্য লুকোনো? পরদিন সূর্য ওঠার সময় ভেড়াদের নিয়ে সে চলতে চলতেই ভেবেই চলল, স্বপ্নের মানে কি হতে পারে। তার মন স্থির হল না। অবশেষে সে সিদ্ধান্ত নিল, শহরে গিয়ে কোনো ভাগ্যবতীর কাছে এই স্বপ্নের ব্যাখ্যা জেনে নিতে হবে। ভাগ্যবতী বৃদ্ধা তার হাত দেখে বলল, তোমার স্বপ্ন সত্যি, তুমি মিশরের পিরামিডে গুপ্তধন পাবে, যাও খুঁজে বের করো। সান্তিয়াগো অবাক হয়ে জিজ্ঞেস করল, আপনি কি মজা করছেন? কিভাবে আমি নিশ্চিত হব এটা সত্যি? বৃদ্ধা গম্ভীরভাবে উত্তর দিলেন, স্বপ্নগুলো হল ঈশ্বরের ভাষা। তুমি যদি স্বপ্নের পথে না যাও, তবে সারা জীবন ভেড়ার মতো ঘুরে বেড়াবে। তবে বৃদ্ধা শর্তও দিলেন, যদি গুপ্তধন সত্যিই পায় তবে দশ ভাগের এক ভাগ তাকে দিতে হবে। সান্তিয়াগো একদিকে উত্তেজিত, আবার অন্যদিকে বিভ্রান্ত হয়ে পড়ল। কিন্তু তার মনের ভেতর ক্রমশ একটা আগুন জ্বলে উঠছিল, হয়তো এটা নিয়তির ডাক।
কিছুদিন পর সে শহরের চত্বরে বসেছিল, তখন হঠাৎ এক রহস্যময় বৃদ্ধ এসে তার পাশে বসলেন। বৃদ্ধের চোখে এক অদ্ভুত দীপ্তি। তিনি নিজেকে পরিচয় দিলেন সেলেমের রাজা হিসেবে। সান্তিয়াগো প্রথমে বিশ্বাস করতে পারছিল না, কিন্তু বৃদ্ধ এমন সব কথা জানতেন যা অন্য কেউ জানার কথা নয়। তিনি বললেন, প্রত্যেক মানুষের জীবনে একটি পার্সোনাল লেজেন্ড থাকে, একটি নিয়তি, যেটি পূরণ করার জন্যই সে জন্মেছে। অধিকাংশ মানুষ ভয়, সন্দেহ এবং অভাবের কারণে তাদের নিয়তির পথে হাঁটতে পারে না। কিন্তু যদি কেউ সত্যি স্বপ্ন অনুসরণ করে, তবে পুরো বিশ্ব তাকে সাহায্য করতে মাঠে নেমে পড়ে।
বৃদ্ধ সান্তিয়াগোকে দুটি রহস্যময় পাথর দিলেন, উরিম ও থুমিম। এগুলো সাদা আর কালো রঙের ছোট পাথর। বৃদ্ধ বললেন, যখন তুমি সিদ্ধান্ত নিতে দ্বিধায় পড়বে, তখন এই পাথরগুলো তোমাকে পথ দেখাবে। সান্তিয়াগো তখন বুঝল, এটা কোনো সাধারণ ঘটনা নয়, বরং এক বিশাল যাত্রার শুরু। সুতরাং সে নিজের ভেড়ার পাল বিক্রি করল, হাতে পাওয়া অর্থ নিয়ে যাত্রা শুরু করল আফ্রিকার দিকে। তার স্বপ্ন তাকে ডাকছে। কিন্তু নতুন দেশে এসে প্রথমেই ভাগ্যের নির্মম আঘাত পেল সে। ট্যাঙ্গিয়ার নামের এক শহরে এক লোকের উপর ভরসা করে টাকা রাখল, আর সেই লোক মুহূর্তেই উধাও হয়ে গেল। সব কিছু হারিয়ে সান্তিয়াগো রাস্তায় দাঁড়িয়ে বুঝল সে একেবারে নিঃস্ব, না ভাষা জানে, না কাউকে চেনে। তবুও সে ভেঙে পড়ল না। সে ভাবল, যদি স্বপ্ন সত্যি হয়, তবে এই হারের মধ্যেও নিশ্চয়ই কোনো শিক্ষা আছে। দিন কয়েক পর সে এক কাঁচের দোকানে কাজ পেল। দোকানের মালিক ছিলেন এক বিষণ্ণ মানুষ, জীবনে বড় স্বপ্ন দেখতে ভয় পেতেন। সান্তিয়াগো দোকানের কাজে নতুনত্ব আনল, কাঁচ পালিশ করা, নতুন পণ্য সাজানো, এমনকি দোকানদারকে বোঝালো বাইরে চা বিক্রি করলে আরও লাভ হবে। ধীরে ধীরে দোকান ফুলে ফেপে উঠতে লাগল। দোকানদার খুশি হলেও নিজের জীবনের স্বপ্ন পূরণে ভয় পেয়েই রইলেন। সান্তিয়াগো তখন উপলব্ধি করল, মানুষ প্রায়ই নিজের স্বপ্নকে ভয় পায়, কারণ সেই স্বপ্নের জন্য ত্যাগ স্বীকার করতে হয়। বছরখানেক পর কিছু অর্থ জমে গেলে সান্তিয়াগো ঠিক করল, এবার আবার যাত্রা শুরু করবে। মরুভূমি পার হয়ে গুপ্তধনের খোঁজে যাবে। সে কাফেলায় যোগ দিল। মরুভূমির পথে হাঁটতে হাঁটতে সে বুঝতে লাগল, এই বিশাল নীরব মরুভূমিও আসলে জীবন্ত। প্রতিটি বালুকণার ভেতর লুকানো আছে ঈশ্বরের উপস্থিতি।
কাফেলায় তার সঙ্গে এক ইংরেজ ভদ্রলোকও ছিল, যে সারা জীবন অ্যালকেমি বা রসায়নের রহস্য খুঁজে বেড়াচ্ছে। সে বলল, সব কিছুর মূলে রয়েছে একই আত্মা, যাকে খুঁজে বের করলে মানুষ যে কোনো ধাতুকে সোনায় রূপান্তর করতে পারবে। এই ভ্রমণ সান্তিয়াগোকে আরও কৌতূহলী করে তুলল। তার মনে হল, গুপ্তধনের সন্ধান মানে শুধু ধনরত্ন পাওয়া নয়, বরং জীবনের গভীর রহস্য উন্মোচন করা। কাফেলা দীর্ঘদিনের যাত্রার পর পৌঁছাল এক ওয়েসিসে। সেখানেই সান্তিয়াগোর দেখা হল ফাতিমা নামের এক সুন্দর মরুভূমির মেয়ের সাথে। প্রথম দেখাতেই তার হৃদয় কেঁপে উঠল। সে বুঝতে পারল, এই মেয়েটিই তার জীবনের ভালোবাসা। ফাতিমার চোখে সে মরুভূমির অন্তহীন গভীরতা খুঁজে পেল। দুজনের মাঝে এক পবিত্র সম্পর্ক গড়ে উঠল। ফাতিমা তাকে বলল, যদি তুমি সত্যিই আমাকে ভালোবাসো, তবে তোমার স্বপ্ন পূর্ণ করো। আমি এখানে তোমার জন্য অপেক্ষা করব। সত্যিকারের ভালোবাসা কখনো স্বপ্নকে থামায় না। ওয়েসিসেই তার সঙ্গে দেখা হলো এক অদ্ভুত মানুষের। তিনি ছিলেন প্রকৃত অ্যালকেমিস্ট। রহস্যময় সেই মানুষ সান্তিয়াগোকে শিখালেন ভয়কে জয় করতে। বললেন, সবচেয়ে বড় মিথ্যে হল আমাদের নিয়তির ওপর কোনো নিয়ন্ত্রণ নেই। সত্যি হল, তুমি চাইলে তোমার নিয়তিকে পূর্ণ করতে পারবে, যদি নিজের ভেতরের ভয়কে হার মানাতে পারো।
অ্যালকেমিস্ট তাকে নিয়ে মরুভূমির গভীরে যাত্রা করলেন। পথে ডাকাতরা তাদের আটকালে সান্তিয়াগোকে নিজের শক্তি প্রমাণ করতে হল। অ্যালকেমিস্ট তাকে বললেন, তুমি যদি সত্যিই পৃথিবীর আত্মাকে বোঝো, তবে তুমি বাতাসে রূপান্তরিত হতে পারবে। প্রথমে সে আতঙ্কিত হল, কিন্তু ধীরে ধীরে সে প্রকৃতির সাথে একাত্ম হল। মরুভূমির বালু, বাতাস, সূর্য আর আকাশের সাথে কথা বলল। অবশেষে এক ঝড়ের মতো সে নিজেকে বাতাসে মিশিয়ে দিল। ডাকাতরা বিস্ময়ে স্তব্ধ হয়ে গেল এবং ভয়ে তাদের ছেড়ে দিল। শেষমেশ সান্তিয়াগো পৌঁছাল মিশরের পিরামিডের কাছে। তার হৃদয় আনন্দে কাঁপছিল। স্বপ্নের ধন এখন তার নাগালের মধ্যে। কিন্তু সেখানে ডাকাতরা আবার তাকে আক্রমণ করল। তারা যখন শুনল সে গুপ্তধন খুঁজতে এসেছে, তখন তারা হেসে উঠল। একজন ডাকাত বলল, তুই কি পাগল? আমিও এক সময় স্বপ্ন দেখেছিলাম আন্দালুসিয়ার এক পুরনো গির্জায় ধন লোকানো আছে, কিন্তু আমি তোর মতো বোকা নই, তাই সেই স্বপ্নের পেছনে ছুটিনি। সেই মুহূর্তে সান্তিয়াগোর মাথায় যেন বজ্রপাত হল। সত্যিকারের গুপ্তধন আসলে মিশরে নয়, বরং সেই গির্জায় যেখানে সে প্রথম রাত কাটিয়েছিল।
সে ফিরে গেল নিজের দেশে। ভেড়াদের পুরনো পথ ধরে আবার পৌঁছালো সেই ধ্বংসপ্রাপ্ত গির্জায়। এবার সে গাছের নিচে মাটি খুঁড়ল আর সেখানেই সত্যি পেল গুপ্তধনের সিন্দুক। সোনার মুদ্রা, মূল্যবান রত্ন, গহনা ভরে আছে ভেতরে। তার চোখে জল এলো। কিন্তু ধনের থেকেও বড় কিছু সে অর্জন করেছে। সে নিজের নিয়তি পূর্ণ করেছে। সে বুঝেছে, আসল গুপ্তধন বাইরে নয়, বরং মানুষের ভেতরে। স্বপ্ন অনুসরণ করার সাহস, ভয়কে জয়ের শক্তি আর ভালোবাসার সত্যিকারের মানেই হল মানুষের জীবনের প্রকৃত গুপ্তধন।